স্থায়ী চাকরির দাবিতে ইতিমধ্যেই রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের অস্থায়ী কর্মীরা কিন্তু রাজ্যের উপর চাপ বাড়াচ্ছে। এবার দেখা যাচ্ছে স্থায়ী চাকরির দাবিতে অনির্দিষ্টকালের জন্য যে ধর্না কর্মসূচি শুরু হয়েছে, বিশালগড় থানাধীন সিপাহীজলা অভয়ারণ্যের প্রধান ফটকের সামনে আজকে অনির্দিষ্ট ধর্না কর্মসূচি শুরু হয়েছে। অল tripura বনমিত্র ওয়ার্কার্সের উদ্যোগে এই ধর্না কর্মসূচি কিন্তু অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন যে ওয়ার্কাররা অর্থাৎ বন দপ্তরের যারা এখানে কর্মীরা রয়েছেন বিভিন্ন পদে, তারা কিন্তু ইতিমধ্যেই আন্দোলন শুরু করে দিয়েছে এবং তারা কিন্তু সরকারের উপর চাপ বাড়াতে শুরু করেছে। দূর দূরান্ত থেকে আসা বনমিত্র কর্মীরা তারা স্থায়ীর দাবিতে রাজ্যের উপর কিন্তু ইতিমধ্যেই চাপ বাড়াতে শুরু করেছে এবং বিশাল সিপাহীজলা অভয়ারণ্যের সামনেই তারা এই আন্দোলন আন্দোলনকে বেছে নিয়েছে। এই মুহূর্তে চলে যাব সেখানে, সেখানে থেকে কি উঠে এসেছে, আন্দোলনকারীদের তাদের বক্তব্য কি রয়েছে, তারা সরকারের কাছে কি দাবি জানাচ্ছে, আসুন শুনে নিই।
মানে চালানো সম্ভব না আজকের দিন যেটা দাঁড়িয়ে। তো এটা ওখানে আমরা আমরা এর মধ্যে আমাদের মানে বিশ্বাস করে আমরা আমাদের যে দপ্তরের বিভিন্নখানে গিয়েছি আমরা, এরপরে দেখা করেছি বিভিন্ন আধিকারিকের সঙ্গে আমরা, এরপরে আমাদের সলিউশনটা হচ্ছে না। এরপরে আমরা বিগত দুর্গাপূজার আগে আমাদের যে ফরেস্ট মিনিস্টার আমাদের যে অনিমেষ স্যারের সঙ্গে দেখা করেছি, তো ওই সময় কোনো সলিউশন নেই। উনি বলেছেন আমাদের যে মানে দুর্গাপূজার পরে মানে কিছু একটা দেখাশোনা আমাদের বিষয়টা নিয়ে স্যার। এরপরে কোনো সলিউশন নেই। এরপরে আমাদের যে অর্ণভবন ওইখানে গিয়েছি।
বন দপ্তরে স্থায়ীভাবে নিয়োগ করতে হবে। এটাই আমাদের সবার কাছে।
আপনার কতজন কর্মী রয়েছে?
মিনিমাম সাতশো।
এখন আপনাদের কি দাবি কি? সরকারের কাছে আপনার কি চাইছেন?
আমরা বনমিত্র কর্মীদের বন দপ্তরে স্থায়ীভাবে নিয়োগ করতে হবে।
সাতশো কর্মী কিন্তু রয়েছেন এবং সাতশো কর্মীকে একটা আশ্বাস দেওয়া হয়েছিল দুর্গাপূজার পর কিছু করা হবে। এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো সাড়া না মেলাতেই এই আন্দোলন বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। এখন নিয়ে নেবো ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফিরে আসি আমরা অন্য কোনো খবরে, সঙ্গে থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।